এ যুবক, একটু চোখটা বন্ধ করো আর মাথাটা নিচু করে দাও। আমার মালিক গভীর রজনীতে ডাক দিয়ে কই, গোলাপ রে কই রে? আমার আল্লাহ ডাক দিয়ে কই, আলা মিন মুবতালিন ফাহুয়া আফিয়া। এ বিপদগ্রস্ত লোকেরা, আমি আল্লাহর কাছে আয়, আমি তোকে বিপদ থেকে মুক্তি করে দিব। ওই যুবক, তুমি ওই সময় ফেসবুক নিয়ে ব্যস্ত থাকো। আমার আল্লাহ চিৎকার করে করে ডাক দিয়ে কয়, আলা মিন মুস্তারজিকিন ফারজুকা, আসেনি কোন রিজিক অভাবী, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোর রিজিক পুরা করে দিব। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আসেনি কোন গুনাহগার, ও সুদখোরেরা সুদ খাইয়া ফেলছো, আমি আল্লাহর কাছে মাফ চা। ও জিনাকারেরা জিনা করে ফেলছো, আমি আল্লাহর কাছে মাফ চা। এ জুলুমবাজিরা, এ জালেমেরা জুলুম করে ফেলছো, আমি আল্লাহর কাছে মাফ চা। আরে আমি আল্লাহর নাম গফফার, আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর নাম রহিম। পর্দার মা, আরে মা, আল্লাহর কাছে মাফ চাও, আমার আল্লাহ মাফ করার জন্য প্রস্তুত। যুবক রে, আজকের মাহফিল থেকে পাক্কা ইরাদা কর, আর নামাজ ছাড়বো না যুবক, আর মা বাবার সঙ্গে বেয়াদবি করবো না, ওলামায়ে কেরামের সঙ্গে বেয়াদবি করবো না, আমার নবীকে কষ্ট দিব না। ওই যে আমার নবী কবরের রওজায় বসে বসে উম্মতি উম্মতি করে কাঁদতেছে রে যুবক, তুমি কেমনি করে আমার নবীর সুন্নতের মধ্যে খুর লাগাও রে যুবক? কিয়ামতের ময়দানে আমার নবীর সামনে কেমনে চেহারাটা দেখাইবা? এ যুবক, কেমনে আমার মালিকের চেহারাটা দেখাইবা? চল আয় না, আজকে একটু তওবা করি আল্লাহর কাছে। এই দিলটা যাদের তৈয়ার হয়ে গেছে, আর গুনাহ করব না, মা বাবার সঙ্গে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের সঙ্গে বেয়াদবি করব না, জীবনের শেষ মাহফিল মনে করে, জীবনের শেষ রাত মনে করে, জিন্দা দিল যাদের তৈয়ার, দুটো হাত তুলে আমার মালিককে দেখাও।
এ যুবক, হাত নামায় না। এ আল্লাহর বান্দারা, যে যেখানে আছো, ওলামায়ে কেরাম হোক, এই যে যেখানে আছো, দুটো হাত টান টান করে উঁচু করাও। এ যুবক, দুটো হাত তুমি টান টান করে উঁচু করাও। এ চোখটা একটু বন্ধ করো, মাথাটা একটু নিচু করে দাও, আর আমার মালিককে একটু ডাক দাও না আল্লাহ। আরে আমার কাছে কেমন যেন মনে হইতেছে আজকের মাহফিল কবুল হয়ে গেছে। আরে আমি একজন মুসাফির, আমার নবীর কথা যদি সত্য হয় তাহলে আজকে আল্লাহ তাআলা কাউকে ফিরাইয়া দিবে না। এ যুবক, দেখোস না একটু চোখের পানি ফেলাইতে পারোস কিনা? ডানে বামে তাকায় দেখো কত মুরব্বীদের চোখে পানি, কত শিশু বাচ্চাদের চোখে পানি। তোমার চোখে পানি নাই কেন? তুমি নিজেকে ধিক্কার দাও। আরে যুবক, দুনিয়াতে আগুন লাগলে পানি ছাড়া যেমনি নিবানো যায় না, তোমার আমার গুনায় জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছি, চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন নিভানো যাবে না। আরে আজকে মাহফিল শেষ করে সবাই বাড়িতে রওনা হয়ে যাবে। কেউ গিয়া দেখবে মা ঘুমায় নাই, আমার সন্তান কখন আমার বুকে ফিরে আসবে। আবার কেউ বাসায় গিয়া দেখবে মা না। আল্লাহ আমাদের মাফ করে দেন। আল্লাহ আমার মালিক একটুখানি বলেন, মনের কথা বলেন, আজকে কবুল হয়ে যাবে। আল্লাহ, আল্লাহকে ডাক দেন আল্লাহ, আরে জোরে ডাক দাও না আল্লাহ। আল্লাহ আমাদের মাহফিলকে কবুল করে নিয়েন আল্লাহ। আয় আল্লাহ, যুবকদের কবুল করে নিয়েন আল্লাহ, মা বোনদেরকে কবুল করে নিয়ে আয় আল্লাহ, তোর এলাকার সকল বাসিন্দার কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা আজকে দারসুল কোরআনকে কবুল করে নিয়েন আল্লাহ। একটু মহাব্বতে জোরে সুরে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, দোয়া হয়ে যাবে এখন। কথা আছে, একবার সূরা ফাতিহা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।